আমাদের তো বিএনপির তো দায়িত্ব আছে দেশবাসীর দায়িত্ব বর্তমান সরকার কাজ করছেন আমি জানি না কবল কী করছেন কিন্তু আমরা আমাদের তালিক থেকে এসেছি আজকে সাড়ে বছর বছর খাটার পরে আমি যেখানে আসছি সেটা আমি আসল সত্যিকাল অর্থে কল্পনা করতে পারি আর হয়তো এক বছর যদি ব্রিজ সরকার থাকতো আমাকে হয়তো ঝুড়াই দিত এটা ধারণা অনেকেই করেন সেটা আল্লাহ মালিক আল্লাহ ভালো জানেন কিন্তু আমি তো মুক্ত অবস্থায় আসছি সেই জন্য আমি মনে করি আমার একটা দায়িত্ব আছে আমার দলের দায়িত্ব আমার দলও আমার সাথে কথা হয়েছে আমার নেতার সাথে কথা হয়েছে ওনার আন্তরিকতার কোনো কমতি নেই আপনারা দেখবেন একটু ধৈর্য ধরতে হবে আমাদের সকলকে আশা করি ইনশাআল্লাহ তারা এদের জন্য আমাদের এই আমাদের যারা ছোটো ভাই বোনরা যারা আহত হয়েছে সকলের প্রতি আমাদের অনেক দায়িত্ব আছে ওয়ালটন আবারও মিলিয়ে অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়ে জানি না কিন্তু আপনার কথাও নিজে বোঝা যাচ্ছে বৈষম্য শিকার হচ্ছে এখন এটাকে সরকার যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আছেন ওনাদেরকে এটাকে দেখতে এবং দেখে ওনারা সঠিকভাবে নির্ধারণ করতে হবে কারা কার আহত আছে সেই জিনিসটা করতে হবে এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করার দায়িত্ব বর্তমান সরকারের এবং সরকারের সেটা করা উচিত বলে আমি সরকারকে আহ্বান জানাবো আপনারা দ্রুত যে কথা আসছে এখানে সেই কথাটিকে আপনি নজর দেবেন দেখবেন এবং এটার সুব্যবস্থা করবেন যাতে এই সমস্ত জিনিসের কোনো কথা যাতে না আসে এটা তো তারা এমনিতে জীবন দিয়েছে তারা আহত হয়েছে তো সুতরাং তাদের প্রতি আমাদের সকল একটা দায়িত্ব আছে আর আপনারা সরকারে থাকার কারণে আপনার দায়িত্ব সবচেয়ে বেশি কিন্তু আপনারা এটা করেন আমরা আমাদের থেকে করবো আপনাদের সাহায্য সহযোগিতা করব এবং আপনারা আপনার দায়িত্বটা সঠিকভাবে পাবেন আন্দোলন তো সর্বসাধারণের আপনি যদি বলেন কিও একক আন্দোলন এটা ভুল এখানে আমি তখন টিভিতে দেখেছি সেখানে আন্দোলনের মধ্যে আমরা তো আন্দোলন করতে করতেছি সতেরো বছর ধরে সতেরো বছর ধরে আন্দোলন করতে করতে আমাদের কত নেতা কর্মীরা আহত নিহত হয়েছে ঘুম হয়েছে সেটা তো আপনাকে বুঝতে হবে আমরা তো একটা মাঠ তৈরি করে রেখেছি তারপর সব এমন একটা একটা স্কুল অঙ্গে জুড়ে গেছে সেখান থেকে এখন সাধারণ জনগণ নিয়ে আসছে ছাত্রদের ভূমিকা অসাধারণ ছিল ওদের ভূমিকার জন্য পুরো পুরো নেমে মেসে বাংলাদেশের সকলেই এসেছে এবং সেটাকে কাউকে খাটো করার কারণ উচিত এখানে কৃতিত্ব একক কারণ সকলের সবার সকল জন মানুষের কৃতিত্ব আমরা সেই স্পিরিটে যদি কথা বলি আর তাহলে এখানে এই সমস্ত আপনার বিভেদ থাকবে আমরা কেন আমার আমি এক এক কৃতিত্ব দিব বাচ্চাদের কৃতিত্ব আছে ওরা তো ছোটো মানুষ ওদেরকে কৃতিত্ব একটু বাড়াই দেবো কিন্তু কাউকে বাধ্য হয় এক্ষেত্রে আমাদের সকলের কৃতিত্ব আছে সকল আপনাদেরও কৃতিত্ব আছে মিডিয়ার কৃতিত্ব আছে সবাই চেয়েছে ফেসি সরকার এই কর্তৃত্ববাদী সরকার এই জুলুমকারী সরকারকে আপনারা সকলে মিলিত পালায় বাধ্য বানাতে বাধ্য করছেন সেটা এককভাবে কোনটা সম্ভব